শীত অলরেডি দরজায় কড়া নাড়ছে, আর শীত মানেই কিন্তু রং বেরঙের পিঠাপুলি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে একটা মিষ্টি পিঠার রেসিপি শেয়ার করব। এটা আমাদের মাদারীপুরে কখনো তেলের পিঠা, আবার বড়া পিঠা, এছাড়াও অঞ্চল ভেদে এক একটা পিঠার এক এক নাম হয়ে থাকে। সো এই সুন্দর ফুলকো এবং সুস্বাদু পিঠার ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. First of all, পিঠা তৈরি করার জন্য আমাদের একটা চালের আটার মিক্সচার রেডি করে নিতে হবে। এর জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর তাতে আমি 1.5 কাপ নিয়ে নেব চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা আমি ঘরেই তৈরি করেছি, এটা শুধু আতপ চালই গুঁড়া করেছি। আর এই চালের গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আপনারা যারা ফ্রোজেন চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করবেন তারা পিঠা তৈরির 1 ঘন্টা আগে চালের গুঁড়াটা বের করে রাখবেন। পিঠাটাকে সফট করার জন্য আমি এখানে হাফ কাপ আটা ব্যবহার করেছি আর সামান্য লবণ দিয়েছি। 1 কাপ দিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে যে গুড়টা ব্যবহার করছি এটাকে আঞ্চলিক ভাষা ঝোলা গুড় বলা হয়। আপনারা যারা হাড় টাইপ যে গুড়টা রয়েছে এটা ব্যবহার করবেন, সেই গুড়টা কুচি করে তাপে রাখলেই কিন্তু গুড়টা এরকম গলে যাবে। নারকেল কোড়া দিয়েছি আর দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। পিঠায় খেজুরের গুড় ব্যবহার করেছি কারণ অরিজিনাল খেজুরের গুড়ের সেই সুঘ্রাণটা আমাদের মোটামুটি সবারই জানা আছে। আর খেজুরের গুড় দেওয়ার কারণে তেলের পিঠার থেকে দারুণ একটা ফ্লেভার আসবে আর সুন্দর একটা কালারও আসবে। সো আপনারা যারা গুড় ব্যবহার করতে চাচ্ছেন না বা হাতের কাছে গুড় থাকে না অনেক সময়, সেক্ষেত্রে এখানে চিনি ব্যবহার করবেন। এরপর আমি এই আটার মিক্সচারটাকে প্রায় 5-7 মিনিট মতন ফেটাতে থাকবো। এই মিক্সচারটা যত ভালো করে ফেটানো হবে বড়াটা কিন্তু তত বেশি ফুলকো হবে। মিক্সচারটা আমার কাছে একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে আমি খুবই সামান্য একটু পানি ব্যবহার করছি। আর এই পানিটা অবশ্যই গরম হতে হবে, এখানে কিন্তু ঠান্ডা কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এখন আটার মিক্সচারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা আসলে ঠিক কীরকম হবে। পিঠার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই মিক্সচারটাকে আমি রেস্টে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। এদিকে আমি একটা প্যানে তেলের পিঠার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। যেহেতু তেলের পিঠা তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আর আমি একটু ছড়ানো প্যানে নিয়েছি যাতে করে একাধিক পিঠা একই সাথে ভাজা যায়। আপনারা চাইলে তেলের পিঠা ফ্রাই করার জন্য ছোট লোহার কড়াইও কিন্তু চুজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক পিঠাগুলো ভাজতে একটু দেরি হবে। আর এরকম বড় একটা হাঁড়িতে তেল বেশি লাগলেও যে সুবিধাটা হবে, একই সাথে 4 থেকে 5টা পিঠা কিন্তু ফ্রাই করে নেওয়া যাবে। একটা পিঠা উল্টে পাল্টে দিয়ে আমি পরবর্তী পিঠাগুলো দিয়ে নেব।
প্রতিটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো এবং কালারফুল হচ্ছে। একটা পিঠা আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ফুলকো এবং কালারফুল। পিঠার চারো কিনারটা কিন্তু আলাদা করে কোনো ধরনের নকশা করতে হয়নি, এমনিতেই কিন্তু এটা নিজে থেকে একটা নকশা ক্রিয়েট হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে আমি বাকি ব্যাচের পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে চিতই পিঠা বা তিলের পিঠা মানেই নানু দাদুর হাতে তৈরি সেই পুরনো দিনে হারিয়ে যাওয়া। একটা সময় তেলের পিঠা আর চিতই পিঠা ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম অনেক সুন্দর সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।